আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। আজকে আর একটা ভিডিও লইয়া আইছি, আপনারার লগে শেয়ার করমু। আজকে অইলো গিয়া আমার ইংলিশ বিনস যেটা, আর আমার অইলো গিয়া ইতালিয়ান লুবি উরি, ওটারে খানি দিমু। আর তা পাতার মধ্যে দেখো মাকড় অইয়া, মাকড়ে পাতারে দলা করি লইয়া বই থাকে, ফুরু ফুরু মাকড়র বাইচ্চাইন। তো ইনো দেখতা পাররা আমার উরি ইতালিয়ান লুবি গাছ, মাশাআল্লাহ সুন্দর অইছে। তো আজকে খানি দিমু, আর মাটি গুছিন তরে কুড়িয়া দিমু, আর তলের পাতা উতা ফালাইমু। ওই জন্য বেবি পাতা গুছিন ফালাইয়া দিমু। আর কিছু খানি দিমু, মাটি গুছিন তরে লুজ করিয়া দিমু। মাটি একবারে বেশি শুকাই গেছিল গতকালকে, তোরা মাটি তোরা একবারে শুকাই গেছিল, গতকালকে তোরা পানি দিছি। তো ওলাখান দেখি দেখি তলের পাতা গুছিন ফালাইয়া দিলাইমু। মাঝে মাঝে লাইট গাছ অকল উঠের, এটা রাখি যাক। মাটির মাঝে কোনো খানি বলতে নাইও। রইবার সময় খালি মিরাকল গ্রো প্লান্ট ফুড যেনে বিচি বিচির লাখান, দানা দানার লাখান ওটা খালি দিছিলাম রইবার সময়, আর কিচ্ছু দেওয়ার হইছে না। আর এটা অইলো গিয়া একবারে ফুরান মাটি অইও, আর ফুরান মাটি দিয়ে দেখো কত সুন্দর হইছে, একেবারে ফুরান মাটি এটা, কোনো নতুন মাটি দিছিলাম না। এখন আমি মাটি গুছিন আগলাইয়া দিলাইছি, সাইড করি লাইছি আর কি। এখন দিমু মুরগর বিট, ডিমর শুকলা, এগশেল। দেয়ার গুড়িয়া দিলাইমু। ইতা গাছাইন তো ওই একবারও খালি ওটা খালি দিমু, বা ওই একবার দিছি, ও রইবার সময় ইতা দিছি না, আমার কাছে আসে না, বাদে কিনে আনছি আর কি। ওলাখান করিয়া সকলটি গাছ করিলাইমু। তলের পাতা ফালাইয়া দিয়া। আর মাশাআল্লাহ, অত সুন্দর রোদ লাগের।
রইদ যদি নয়, বেশি সময় লাগে না গাছ বড় হইতে, মেইন রইদও গাছাইন্তর লাগে। আর যদি সঠিকভাবে খানি টানি কিছু দেওয়া হয়, আমি প্রতি বছর ওলাখানও করি, মাশাআল্লাহ, কম বেশ অনেক ভেজিটেবল আমার হয়। এই বছর একবারে সব লাস্টে পড়ি গেছি, গাছাইন্তর গুছিন্তরে লইয়া, ঘর লইয়া, এর লাগি। এই বছর লাউ গাছে আমার একবারে ঠগাইলাইছে। লাউ গাছ আমার ইফিরা বেশি জুইতর নাই, তবু দেখছি হইছে, দেখি কিতা হয়। তো ঠিক আছে, আমি ওলাখান করিয়া সব গুছিন্তরে ওলাখান করিয়া নিমুগি। তা করতে হইলে অনেক সময় দরকার, ভিডিও অনেক লম্বা হয়ে যাব। ওলা করি করি আমি খানি দিয়া যাইগি। এটা হইল আমার রানা বিঞ্জর গাছ, ফুল আইছে। সো এটা পাকা বড় হয়ে গেছে, ওটারে ওলাখান করিয়া দিমু। তলর পাতা একবারে পড়ে গেছে। রইদ আইয়র, তাড়াতাড়ি করিয়া দিলাই। সকালবেলা করলাম, দিনও করা যায় না, বিকালি টাইমে করা যায় না, যে গরম লাগে। সকালবেলা ঠান্ডা ঠান্ডা বাতাসও কইরা দিলাই তো রইদ আইয়র। তো দিলাইলাম।
পাতা তুললে তো রাখি, তাকে খানি যাইব না গাছের গুড়িত। আর এখন করবো আমার লাউ গাছ। এখন করবো আমার লাউ গাছ, এখন মিষ্টি কুমড়া লাউ গাছ। দেখো, মিষ্টি কুমড়া একটা আইছে, সুন্দর একটা আইছে, জানি না বাঁচবো কি কিতা, এটা পলিউশন করে দিতে পারছি না। লাউ ছাড়া ফুল নাই। আমরা সমানভাবে লাউ গাছও হইরা দিলাম। তলের পাতা ফালাইয়া আর খানি দিলাইলাম, মাটি গুছিন তোরে লুজ কইরা দিলাম, ওতারও ফুল আইয়র। আবারও গাছ এখন। ফুল তো তলের ফুল রেখে লাভ নাই। ওসিন তোর ওলা করিয়া দিমু, কিলা বসিয়েছে তলের পাতায় সাতায় কোনো কিতা কোনটা দেখা যান না। আমি বালাটিকে দেখি দেখি পাতা গুছিন ফালাইয়া পাতলা করে দিলাই।
অসিন্তর ওলা করিলাইমু। এখানে লাগে আমার বাংলাদেশি মিষ্টি কুমড়া গাছ, ও দুই জার। এখানে লাগে আমার চাউল দো পানি, মার আর কলার খোসা ভিজাইয়া থইয়া, আর এখানে কিছু গুণ আছে, গুণ করিয়া রাখি লাইছি। আর এক গ্লাস প্লাস্টিকের গ্লাস দিয়ে এক গ্লাস জোরাইন তো দিয়া এবার সাদা পানি, প্লেন পানি উপরে দিলাম, মিক্স করে নিলাম দি এবার দিলাম গাছের গুড়িত নিয়া দিলাম। ওলা গ্লাস পরি পরি সাইডে দি বাদে সাদা পানি দিব। আরো দিলাম বিনসর গাছ হলো। দিব লাউ গাছ, রান্না বিনসর গাছ দিলাম। ইয়ো ওলাখন কইরা সকলটি লাউ গাছ দিলাম। এখন দিলাম জাস্ট সাদা পানি, প্লেন পানি, একবারে ঠাকুর ঠান্ডা পানি। শেষ, দুইটা রয়েছে, দুইটা দিলাম বাদে।
আজকে লাউ গাছ আর ইংলিশ বিনস, ইতালিয়ান লুবি উরি যতন নিলাম, খানি টানি দিলাম, শেয়ার করলাম। আশা করি ভালো লাগছে। ভালো লাগলে like, comment, share করবা। Thank you সকলরে ভিডিওটা দেখার লাগি। সকল ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।